শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাড়া লাগিয়ে গেছে।
ঠিক আছে।
কাড়া লাগিয়ে
সরে যাও। আপনারা বাইরে চলে যাও, বাইরে চলে যাও। 1 নম্বর কাড়া লড়াই চলছে।
এই তিন তিন থাকো,
তিন তিন বাইরে, সন্তোষ দা, সবকে বাইরে যাও।
তিন তিন থাকো।
তিন তিন থেকে বাইরে যাও, সমস্ত লোক বাইরে চলে যাও।
তিন তিন থেকে বাইরে যাও।
বাইরে যাও, বাইরে যাও।
তিন তিন থেকে বাইরে যাও।
বারে, বারে, বারে কাড়া লড়াই রে। একটু ফারাকে থাকো, টুকু ফারাকে থাকবে দাদু।
তিন তিন থাকো।
হ্যাঁ, ঠেলবে। ফারাকে থাকবে টুকু।
তিন তিন থাকো।
তিন তিন থাকো।
তিন তিন থাকো।
বারে, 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 বারে কাড়া লড়াই। সন্তোষ দা, এই সুখদেব।
তিন তিন থেকে বাইরে যাও।
একটু সাইডে থেকে বসে যাও, কোনো অসুবিধা নাই। বারে, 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 বারে কাড়া লড়াই রে।
গায়ের পরে
বাহ।
শান্তি শৃঙ্খলা।
এই, বাবা, বাবা, বাবা। বারে, বারে কাড়া লড়াই রে।
কাড়া লড়াই। 1 নম্বর কাড়া লড়াই করছেন। তোরা আগে দেখতে আসে না কেউ, তোরা বাইরে যা। তোরা আগে দেখতে কেউ আসে না, তোরা বাইরে যা।
আরে ভাই, বাইরে রে, দু এক লোক সবাই, তিন তিন লোক থাক, বাইরে চলে যাও।
তোরাকে সবাই দেখে যা।
কাড়া লড়াইটাকে খারাপ করার চেষ্টা করবেন নাই। যেমন শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাড়া লড়াই দেখুন।
তিন তিন থাকুন। এই তিন তিন থাকো, এই শুধু।
বসে যাও। সন্তোষ দা, কান্টু, আপনারা বসে যাও। বুড়াটা ফারাকে থাকবে, বুড়াটাকে বারবার করে বলছি, এ দাদু, ফারাকে থাক না। তোর কথাটাই নাই, কাড়াটা চুলে লেগে ঢুকাই দিয়ে দেবো।
এ বিষ্ণু, একটু গাইতে করে লা, একটু গাইতে কর। তিন তিন দে, আমাদের 20 কিলো ঢুকিন না।
বাইরে বসে, ওইটা মালিক বটে। মালিককে রাখো, মালিককে চিনার চেষ্টা করো। মালিককে অসম্মান করবেন না, বহুত কষ্টে কাড়া রাখে, 365 দিনে একদিনে লড়াই হয়। তাই বলবো, মালিককে কোনো রকমে অসম্মান করবেন নাই। মালিকের জন্য আজ আমরা এই মাঠে কাড়া লড়াই দেখতে পাচ্ছি, নাই তো আমরা পাচ্ছি নাই। মালিকের জন্য আমরা কাড়া লড়াই দেখতে পাচ্ছি এই মাঠে, নাই তো আমরা পাচ্ছি নাই।
1 নম্বর কাড়া লড়াই, 1 নম্বর কাড়া লড়াই, বিশু মাহাতো ভার্সেস গোপাল মাহাতো, উড়িয়া তিরুড়ি, ঝাড়খণ্ড। আপনারা ধৈর্য ধরে দেখুন।
যে কাড়ার লড়াই চলছে, 1 নম্বর কাড়ার লড়াই, সেই কাড়ায় প্রাইজ রয়েছে 31,000 টাকা। আস্তে।
যে লড়াই দেখতে পাচ্ছেন, সে লড়াইটি হচ্ছে বিষ্ণু মাহাতো ভূতম ভার্সেস গোপাল মাহাতো, উড়িয়া তিরুড়ি, ঝাড়খণ্ড। আপনারা দেখুন, ধৈর্য ধরে দেখুন। আর রসিক রাখ বলছো, এ রসিক বন্ধুরা, তিনজন ঠাকুরের ভাই, তোরা লাড়বি হারান দিতে। কেন? তোরা রেখে দিস, ভালোই করেছিস।
গেট গিলা কান দিয়ে শুনুন, গেট গিলা পরিষ্কার রাখবেন। গেটের বাঁশ কিন্তু নিচে ফেলে দাও। পূর্ব সাইডে একটা গেটের বাঁশ রয়েছে, গেটের বাঁশ নিচে ফেলুন। গেট গিলা পরিষ্কার রাখবেন, গেট গিলা খুলে দাও। বারবার করে বলছি, গেট গিলা খুলে দাও।
এখন যে লড়াই দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে 1 নম্বর লড়াই, বিষ্ণুপদ মাহাতো ভার্সেস। কাড়া লড়াই 35 মিনিট হবে, ধৈর্য ধরে দেখুন। আর নিজ নিজ জায়গায় বসে যান, কাড়া লড়াই উপভোগ করুন। 35 মিনিট পাক্কা লড়াই হবে, অধৈর্য কেউ হবেন নাই, কারণ এর পরবর্তী রেজাল্ট দেখা গেছে। কেউ ছাড়িয়ে কথা বলবেন নাই। আপনারা নিজ নিজ জায়গায় বসে যান এবং কাড়া লড়াই উপভোগ করুন। এই মাঠের ঐতিহ্য বজায় রাখুন। কারণ
বারে বারে কাড়ার রসিক রে জন, আমাদের উড়িয়া চিরুডি থেকে আগত গোপাল বাবুকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ দেব। আমাদের যে ভুতাম মাঠে এসে এত সুন্দর কাড়া লড়াই পরিচালনা করছেন, তাতে আমরা খুবই আনন্দিত। এবং আমাদের বিষ্ণুপদ মাহাতো কাঁধে কাঁধে হাত রেখে কাড়া লড়াই করছেন মালিকে মালিকে। এখনো আমরা এত জায়গায় কাড়া লড়াই ঘুরেছি, কিন্তু এইভাবে আমরা পরিচালনা এখনো পর্যন্ত দেখি নাই। তাতে আমরা এইটাই মূল্য মনে করব, যাতে এই মিলটা যেন চিরকাল থাইকে যায়। আরে গোপাল বাবু, গোপাল বাবুর কাড়াও কিন্তু খুব সুন্দর লড়াই দেখাচ্ছে, কোনো অসুবিধা নাই। বাবা, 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 বারে কাড়া লড়াই রে।
কুটাকুটি লড়াই চলছে, আপনারা দেখুন, কেউ 1 ইঞ্চিও জমি ছাড়বেন নাই। আপনারা নিজ নিজ জায়গায় বসে যান।
বাবা, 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 কাড়া লড়াই। এই! বারে, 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 বারে।